আসসালামু আলাইকুম। Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রেহনুমা জয়ী। ছেলেকে 49 কোটি টাকা শেয়ার উপহার দিচ্ছেন বাবা। ছেলেকে শেয়ার বাজারে তালিকাভুক্ত একটি ব্যাংকের প্রায় 49 কোটি টাকা শেয়ার উপহার দিচ্ছেন বাবা। গতকাল সোমবার বাবার পক্ষ থেকে ছেলেকে অর্ধশত কোটি টাকার শেয়ার উপহার দেওয়ার এই ঘোষণা দেওয়া হয়েছে। দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে দেওয়া এক ঘোষণায় বলা হয়েছে, শেয়ার বাজারে তালিকাভুক্ত শাহজালাল ইসলামী ব্যাংকের উদ্যোক্তা আব্দুল হালিম তার ছেলে আব্দুল হাকিমকে ব্যাংকটির প্রায় 2 কোটি 63 লাখ শেয়ার উপহার দেবেন। ঢাকার শেয়ার বাজারে গতকাল শাহজালাল ইসলামী ব্যাংকের প্রতিটি শেয়ার বাজারের মূল্য ছিল 18 টাকা 50 পয়সা। সেই হিসেবে 2 কোটি 63 লাখ টাকা শেয়ার বাজারের মূল্য দাঁড়ায় প্রায় 49 কোটি টাকা। ডিএসইতে প্রকাশিত ঘোষণায় আরও বলা হয়েছে, আব্দুল হালিম শাহজালাল ইসলামী ব্যাংকের একজন উদ্যোক্তা, তবে তিনি ব্যাংকটির বর্তমান পরিচালনা পদে নেই। এমনকি তার ছেলে আব্দুল হাকিমও ব্যাংক পরিচালনার সঙ্গে যুক্ত নন। আব্দুল হাকিম ব্যাংকটির একজন সাধারণ শেয়ারধারী। শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের নিয়ম অনুযায়ী তালিকাভুক্ত কোনো কোম্পানির পরিচালক হতে হলে ওই পরিচালকের হাতে কোম্পানিটির ন্যূনতম 2% শেয়ার থাকা বাধ্যতামূলক। ডিএসইতে দেওয়া শেয়ার উপহারের ঘোষণায় দেখা যাচ্ছে, শাহজালাল ইসলামী ব্যাংকের উদ্যোক্তা আব্দুল হালিম তার ছেলেকে যে পরিমাণ শেয়ার উপহার দিচ্ছেন তা ব্যাংকটির মোট শেয়ারের প্রায় 2.3 শতাংশের বেশি। ফলে উপহারের এই শেয়ার নিয়ে আব্দুল হাকিম চাইলে ব্যাংকটির পরিচালক হতে পারবেন, কারণ উপহারের এই শেয়ারে তিনি ন্যূনতম শেয়ার ধারণের শর্ত পূরণ করবেন। ব্যাংক সংশ্লিষ্ট সূত্র জানায়, মূলত ছেলেকে ব্যাংকের পরিচালক করতেই বাবার পক্ষ থেকে এই শেয়ার উপহার দেওয়া হচ্ছে। চলতি মাসের মধ্যে উপহারের এই শেয়ার হস্তান্তর সম্পন্ন করা হবে। আজকের মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।